ড্যানি আছে,
ব্লু ড্যানি। ও সাইজ দেখো, খুব সুন্দর কিন্তু সাইজ। এখানে মেল ফিমেল সব রয়েছে, তাই তো?
মেল ফিমেল সব আছে।
মেল ফিমেল সব রয়েছে। আচ্ছা এরও দেখো কোয়ালিটি দেখো, কালার কোয়ালিটি কত সুন্দর।
নাম আছে, ব্লু অ্যাঞ্জেল আছে আর লেপার্ড আছে।
হ্যাঁ কোয়ালিটি দেখো, কালার দেখো কত সুন্দর কালার, অ্যাক্টিভ মাছ, কালার কোয়ালিটি দেখো খুব সুন্দর কিন্তু কালার কোয়ালিটি। দেখো বন্ধুরা কার্প দেখো, বড় সাইজের, কি বিগ সাইজের কাবার রয়েছে। ও এর গায়ের আঁশটা দেখো বন্ধুরা, পুরো একদম চকচক করছে গায়ের আঁশটা, এবং ভেলটা দেখো বন্ধুরা, কালার কোয়ালিটি দেখো কত 12 টাকা।
এটা তোমার ইম্পোর্টেড কই কাপ,
আর যদি প্যাকেট সমেত নাও তাহলে কিন্তু অনেকটাই দাম কমে যাবে। দেখো বন্ধুরা আমরা এখন এই শান্তনু দাস স্টোরে চলে এসেছি। তো শান্তনু দাস স্টোরে তোমরা দেখতে পাচ্ছ আজকে ভ্যারাইটিস ধরনের আইটেম রয়েছে এবং কী কী প্রাইস রয়েছে আমরা সেগুলো আমরা শান্তনু দার কাছ থেকে শুনে নেবো। তো সবার প্রথমে শুরু করছি কার্প দিয়ে। দেখো বন্ধুরা কার্প দেখো, বড় সাইজের, কি বিগ সাইজের কাবার মাছ দেখো। তাদের প্রাইস কেমন রেখেছো?
150 টাকা জোড়া।
150 টাকার জোড়া। দেখো বন্ধুরা এত বড় সাইজের মাছ মাত্র 150 টাকার জোড়া, এত বড় সাইজের মাছ, জাইন্ট ট্যাঙ্কের মাছ দেখো 150 টাকার জোড়া।
অস্কার ঠিক ছিল
তারপরে দেখো বন্ধুরা কবুতর রয়েছে।
কানা,
ও এরও দেখো কোয়ালিটি দেখো, কালার কোয়ালিটি কত সুন্দর কালার কোয়ালিটি দেখো বন্ধুরা, অসাধারণ। এবং সাইজ দেখো বন্ধুরা, ভেল দেখো মাছগুলোর ভেল দেখো কত বড় সাইজের ভেল। এর প্রাইস কেমন রেখেছো?
এটা তোমার 35 টাকা পিস, মাছ বেরিয়ে গেছে এটা 35, 35, সব ভেল কবুতর।
25 টাকা করে পিস, 35 টাকা করে পিস, পুরো ভেল কবুতর। দেখো বন্ধুরা কালার কোয়ালিটি দেখো, 35 টাকা করে পিস। এইটা সেল হয়ে গেছে, এবার তোমরা যদি আরো চাও কালেক্ট করে তোমাদেরকে কোয়ান্টিটি পেয়ে যাবে।
হ্যাঁ, কোয়ান্টিটি পেয়ে যাবে।
তারপরে দেখো বন্ধুরা এখানে চিকলেট রয়েছে, ডলফিন তো না?
ডলফিন, হ্যাঁ
হ্যাঁ ডলফিন চিকলেট। দেখো বন্ধুরা এরও কত সুন্দর অ্যাক্টিভ মাছ দেখো। এর প্রাইস কেমন রেখেছো?
100 টাকা মাত্র।
100 টাকা, মাত্র 100 টাকা। দেখো বন্ধুরা ডলফিন মাছ 100 টাকা, ডলফিন মাছ। তারপরে দেখো বন্ধুরা গোল্ড রয়েছে, ও ভেল দেখো এবং সাইজ দেখো, কালার দেখো কত সুন্দর কালার কোয়ালিটি দেখো মাছের। এর প্রাইস কেমন রেখেছো?
4 পিস তোমার পড়বে, এটা হচ্ছে 150 টাকা প্যাকেট,
4 পিস 150 টাকা। দেখো বন্ধুরা 75 টাকা পেয়ার, ডবল টেল ভেল দেখো বন্ধুরা, এবং কালার দেখো ফুললি রেড কিন্তু কালার।
সব ডবল টেল ভেল।
তারপরে দেখো বন্ধুরা এই আর একটা কার্ভ রয়েছে, ও এর গায়ের আঁশটা দেখো বন্ধুরা পুরো একদম চকচক করছে গায়ের আঁশটা, এবং ভেলটা দেখো বন্ধুরা, কালার কোয়ালিটি দেখো কত ইম্পোর্টেড কই কার্ভ রয়েছে।
এটা তোমার ইম্পোর্টেড কই কাপ আছে, হ্যাঁ
দেখো বন্ধুরা কত সুন্দর কালার দেখো বন্ধুরা, পুরো একদম সলিড কালার রয়েছে, কালার কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, সলিড কালার, ইম্পোর্টেড কই কার্প।
কালার দেখলে বুঝতে পারবে।
এর প্রাইস কেমন রেখেছো?
70 টাকা পিস, প্যাকেটের দাম আলাদা হয়ে যাবে।
70 টাকা পিস। যদি পুরো কেউ ফুল প্যাকেট না তাহলে কিন্তু দাম আরো কমে যাবে।
প্যাকেট বেশি না, প্যাকেটে 5 পিস আছে।
5 পিস রয়েছে। তারপরে দেখো বন্ধুরা এটা শুভাঙ্কিন রয়েছে না?
শুভাঙ্কিন, ভেল শুভাঙ্কিন,
দেখো বন্ধুরা ভেল, শুভাঙ্কিনের ভেলগুলো দেখো বন্ধুরা কত বড় সাইজের ভেল রয়েছে। এর প্রাইস কেমন রেখেছো?
3 পিস 200 টাকা, 200 টাকা,
3 পিস 200 টাকা। ওহ দেখো বন্ধুরা সাইজ দেখো বন্ধুরা, পুরো বিগ সাইজের মাছ রয়েছে। তারপরে দেখো বন্ধুরা এই আর একটা গোল্ড রয়েছে, এরও কিন্তু রেড দেখো ফুললি রেড একদম, এরও সাইজ কিন্তু খুব সলিড সাইজ, 200 টাকা প্যাকেট, 4 পিস।
200 টাকা প্যাকেট, 4 পিস রয়েছে।
তারপরে দেখো বন্ধুরা উইডো, ও স্ট্যান্ডার্ড সাইজের উইডো, পুরো বুড়া সাইজের উইডো রয়েছে, এবং কালার দেখো বন্ধুরা 3-4টে কালার রয়েছে।
এর প্রাইস কেমন রেখেছো?
লুজ 12 টাকা, প্যাকেটের দাম 20 পিস নিলে অনেক কমে যাবে।
কমে যাবে। আচ্ছা দেখো বন্ধুরা লুজ 12 টাকা, আর যদি প্যাকেট সমেত নাও তাহলে কিন্তু অনেকটাই দাম কমে যাবে। তারপরে দেখো বন্ধুরা গ্রিন টাইগার, লুজ 12 টাকা, প্যাকেটে যদি নাও তাহলে 10 টাকা করে দাম চলে আসবে।
সেম 12 টাকা প্রাইস, মানে লুজ, প্যাকেটে 10 টাকা দাম আসবে।
এই টাইগার রয়েছে, অর্ডিনারি টাইগার রয়েছে।
এটা তোমার অর্ডিনারিটা আছে,
দেখো বন্ধুরা এর কিন্তু কালার কোয়ালিটি দেখো কত সুন্দর কালার কোয়ালিটি। এর লুজ কত?
প্যাকেটে তোমার 8 টাকা করে পড়বে,
প্যাকেটে 8 টাকা করে দাম পড়ে যাবে। যদি কেউ ফুল প্যাকেটটা নাও তাহলে কিন্তু 8 টাকা করে দাম পড়ে যাবে। ফুল প্যাকেটে কটা রয়েছে?
20 পিস আছে।
20 পিস রয়েছে। তারপরে দেখো বন্ধুরা এখানে মিক্স চিকলেট রয়েছে। আচ্ছা দেখো বন্ধুরা এখানে নানান ধরনের মিক্স চিকলেট রয়েছে, সব ধরনের মেলানো রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো বন্ধুরা সব ধরনের মেলানো রয়েছে। এর প্রাইস কেমন রেখেছো?
20 টাকা।
20 টাকা করে পিস। দেখো বন্ধুরা 20 টাকা পিস। তারপরে দেখো বন্ধুরা অস্কার, ও এটা কি অস্কার রয়েছে?
কপার, একদম fully imported.
কপার অস্কার রয়েছে, Fully imported copper Oscar. দেখো বন্ধুরা 4 পিস রয়েছে, পুরো রাজ করছে। এর প্রাইস কেমন রেখেছো?
এটা তোমার 250 টাকা পিস পড়বে, রেড বেসের ওপর আছে। হ্যাঁ,
250 টাকা রেড বেসের ওপরে। দেখো বন্ধুরা 250 টাকা পিস, পুরো ইম্পোর্টেড মাছ কিন্তু, পুরো ইম্পোর্টেড পিস রয়েছে। তারপরে দেখো বন্ধুরা এই আর একটা অস্কার রয়েছে, টাইগার অস্কার রয়েছে, এটা ইম্পোর্টেড তাই তো?
এটা তোমার টাইগার রয়েছে। হ্যাঁ একদম
পুরো ইম্পোর্টেড মাছ রয়েছে, ফুললি অ্যাক্টিভ মাছ কিন্তু দেখতেই পাচ্ছ। এবং সাইজ দেখো বন্ধুরা পুরো সেই সাইজের স্ট্যান্ডার্ড সাইজ রয়েছে। আচ্ছা এর প্রাইস কেমন রেখেছো?
260 টাকা পিস পড়বে।
260 টাকা পিস। দেখো বন্ধুরা টাইগার অস্কার, ও অসাধারণ, দেখো 260 টাকা করে পিস। নাম্বারটা আরেকবার বলে দাও।
নাম শান্তনু মণ্ডল, নাম্বার হচ্ছে 8697696370।
আচ্ছা ধন্যবাদ। দেখো বন্ধুরা আমরা এখন এই তাপস দাস স্টলে চলে এসেছি। তো সবার প্রথমে এখান থেকে শুরু করি। দাদা এটা কি আছে?
এখানে চিকলেট আছে,
চিকলেট আছে। দেখো বন্ধুরা চিকলেট কত সুন্দর ভ্যারাইটিস কালারের চিকলেট রয়েছে। এটা কি কি চিকলেট আছে এখানে?
অনেক রকমের চিকলেট আছে। এখানে অ্যালবিনো আছে, তারপরে টাইগার আছে।
অ্যালবিনো টাইগার, টাইগার বলতে এই কালোটা না, কালো স্পটটা টাইগার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো বন্ধুরা অ্যালবিনো টাইগারের প্রাইস কেমন রেখেছো?
20 টাকা। সব ওখানে আইস ফাইস সব কিছু ছিল, অনেক রকমের, সব পেয়ে গেছে।
20 টাকা, 20 টাকা করে পিস, যেটা নেবে 20 টাকা, যেটা নেবে 20 টাকা, তাই তো?
হ্যাঁ,
তারপরে দেখো গোরামি রয়েছে। দেখো বন্ধু এখানে গোরামি রয়েছে,
এটা হোয়াইট গোরামি আছে আর অরেঞ্জ গোরামি আছে।
হোয়াইট আর অরেঞ্জ, তাই তো?
হ্যাঁ, হোয়াইট হচ্ছে 15 টাকা, অরেঞ্জ হচ্ছে 10 টাকা।
হোয়াইট আর অরেঞ্জটা, অরেঞ্জটা 10 টাকা।
হ্যাঁ,
তারপরে দেখো বন্ধুরা এই আর একটা আইটেম, এটা কি রয়েছে?
এটা ব্লু ড্যানি আছে,
ব্লু ড্যানি। দেখো বন্ধুরা এরও কিন্তু ফুললি অ্যাক্টিভ মাছ, 10 টাকা করে পিস।
10 টাকা পিস। হ্যাঁ,
দেখো বন্ধুরা এখানে কি রয়েছে? রেনবো রয়েছে, রেনবো রয়েছে।
রেনবো আছে
দেখো বন্ধুরা ও সাইজ দেখো খুব সুন্দর কিন্তু সাইজ। এর প্রাইস কেমন রেখেছো?
30 টাকা জোড়া, 35 টাকা জোড়া।
30 টাকা। কোনটা? অ্যালবিনোটা,
30 টাকা হচ্ছে না, 30 টাকা কালোটা, আর অ্যালবিনোটা 35 টাকা জোড়া।
কালোটা 30 টাকা আর অ্যালবিনোটা 35 টাকা।
হ্যাঁ,
তারপরে দেখো বন্ধুরা এখানে সান্তা, সান্তা মলি আছে। দেখো বন্ধুরা সান্তা, সান্তা 15 টাকা পিস, 30 টাকা জোড়া।
সানটা 15 টাকা পিস। হ্যাঁ হ্যাঁ, কোকো 10 টাকা 15 টাকা।
আর কোকো 10 টাকা 15 টাকা, অ্যালবিনোটা 15 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ব্ল্যাকটা 10 টাকা। তারপরে দেখো বন্ধুরা এই আর একটা, এটা কি রয়েছে?
পাইনাপেল সোডডেল আছে।
পাইনাপেল সোটটেল। দেখো বন্ধুরা এ কিন্তু খুব ইউনিক মাছ সোটটেল। আচ্ছা মেল ফিমেল এখানে আছে তো? যদি কেউ মেল ফিমেল, আচ্ছা এর প্রাইস কেমন রেখেছো?
হ্যাঁ, সব আছে, সব আছে। 10 টাকা।
10 টাকা করে পিস। আচ্ছা নাম্বারটা বলে দাও।
নাম সায়ন প্রামাণিক, ফোন নাম্বার 8336875626।
আচ্ছা দেখো বন্ধুরা, আমরা এখন দাদার স্টলে চলে এসেছি। তো দাদার স্টলে সবার প্রথমে শুরু করব একটা ইউনিক জিনিস দিয়ে। দেখো বন্ধু, এগুলোর দাম কেমন রেখেছো?
ওগুলো 20 টাকা করে
20 টাকা করে পিস। দেখো বন্ধুরা 20 টাকা করে পিস, এবং সবই কিন্তু এখানে মেল আছে। দেখো বন্ধুরা সবই মেল, এখানে ফিমেলের কোনো কিন্তু সিনই নেই, সব মেল ফাইটার রয়েছে এবং একসাথে সবকটা মেল রয়েছে।
সব মিলে।
এটা কিন্তু একটা মানে আশ্চর্য ব্যাপার। এবং কোনো অ্যাটাক নেই, দেখো কোনো অ্যাগ্রেসিভ নেই মাছের। তারপরে দেখো বন্ধুরা সুন্দর অ্যাঞ্জেল। দাদা এটা কি অ্যাঞ্জেল রয়েছে?
এখানে তোমার প্ল্যাটিনাম আছে, ব্লু অ্যাঞ্জেল আছে আর লেপার্ড আছে।
হ্যাঁ লেপার্ড আছে। দেখো বন্ধুরা এর সাইজ দেখো এবং কালার কোয়ালিটি এবং মাছের অ্যাক্টিভনেস দেখো, কত সুন্দর অ্যাক্টিভনেস মাছ, এবং কালার কোয়ালিটি কিন্তু একদম সলিড কালার কোয়ালিটি রয়েছে। তাদের প্রাইস কেমন রেখেছো?
ওগুলো 20 টাকা করে।
20 টাকা করে পিস। দেখো বন্ধুরা এত বড় সাইজের মাছ মাত্র 20 টাকা করে পিস, ভাবা যায়। তারপরে দেখো বন্ধুরা ব্ল্যাক গোল্ড। ব্ল্যাক গোল্ড বলতে পুরো একদম ব্ল্যাক, ও অরিজিনাল ব্ল্যাক। এর কোয়ালিটি দেখো, কালার দেখো কত সুন্দর কালার কোয়ালিটি মাছের, পুরো ব্ল্যাক একদম। প্রাইস কেমন রেখেছো দাদা?
15 টাকা করে।
15 টাকা করে পিস। দেখো এত সুন্দর কালার কোয়ালিটির মাছ মাত্র 15 টাকা করে পিস, এবং খুব সুন্দর কিন্তু কালার কোয়ালিটি। সবই তো চৌবাচ্চার মাছ, তাই তো?
সব চৌবাচ্চার মাছ এগুলো,
সব চৌবাচ্চার মাছ। দেখো পুরো কালার খুব সুন্দর কিন্তু কালার কোয়ালিটি। তারপরে দেখো বন্ধুরা রেড গোল্ড। রেড গোল্ড বলতে কিন্তু পুরোই রেড একদম অরিজিনাল, পুরো কালার কোয়ালিটি, হেভি সুন্দর কালার কোয়ালিটি একদম চৌবাচ্চার মাছ।
এগুলো সব চৌবাচ্চার মাছ আছে।
দেখো পুরো কালার কোয়ালিটি এবং মাছের অ্যাক্টিভনেস দেখো, খুব সুন্দর কিন্তু অ্যাক্টিভ মাছ। তাদের প্রাইস কেমন রেখেছো?
15 টাকা করে।
15 টাকা করে পিস।
15 টাকা, বেশি নিলে 10 টাকা করে দিয়ে দেবো।
এও কিন্তু ও দাদা কিন্তু আরো অফার দিচ্ছে, যদি কেউ বেশি কোয়ান্টিটিতে নাও তাহলে কিন্তু দামটা একটু কমে যাবে।
কমে যাবে।
তারপর দেখো বন্ধুরা পোলার প্যারট, ওফ এরও কালার দেখো বন্ধুরা এবং সাইজ দেখো, অ্যাক্টিভ দেখো মাছের, কত সুন্দর অ্যাক্টিভ মাছ। তাদের প্রাইস কেমন রেখেছো?
50। হ্যালো
50 টাকা করে পিস, পুরো ফুললি অ্যাক্টিভ মাছ কিন্তু 50 টাকা করে পিস।
হ্যালো,
তারপরে দেখো বন্ধুরা এখানে কার্ভ রয়েছে, স্ট্যান্ডার্ড সাইজ এবং ফুললি অ্যাক্টিভ মাছ, কালার কোয়ালিটি দেখো খুব সুন্দর কিন্তু কালার কোয়ালিটি। এর প্রাইস কেমন রেখেছো?
এগুলো হচ্ছে গিয়ে 15 টাকা করে।
15 টাকা করে পিস। দাদা দেখো বন্ধুরা এই যে মিল্কি রয়েছে, এ কিন্তু সব ভেল মিল্কি রয়েছে দেখো, এবং কালার কোয়ালিটি দেখো মাছের কত সুন্দর কালার কোয়ালিটি। তাদের প্রাইস কেমন রেখেছো?
এটা 15।
15 টাকা করে পিস, এটাও কিন্তু 15 টাকা করে পিস। তারপরে দেখো বন্ধুরা উইডো রয়েছে দাদার কাছে, একদম স্ট্যান্ডার্ড সাইজের উইডো, পুরো ব্রিডিং পারপাসের জন্য ব্রিডিং সাইজের রয়েছে, তাই তো?
সব ব্রিডিং সাইজ আছে।
ব্রিডিং সাইজের উইডো রয়েছে এবং দাদার কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটিতে রয়েছে। তাদের প্রাইস কেমন রেখেছো?
এগুলো 6 টাকা করে।
6 টাকা করে পিস। দেখো বন্ধুরা এখানে 4-5টা কালার আমি দেখতে পাচ্ছি, 6 টাকা করে পিস। দাদা তোমার নাম্বারটা একবার বলে দাও।
আমার নাম হচ্ছে অভিজিৎ দাস, আমার ফোন নম্বর হচ্ছে 7980218029।
আচ্ছা ধন্যবাদ।